দমদম ক্যান্টনমেন্ট নবোদয় জিম ক্লাবের উদ্যোগে দক্ষিণ দমদম পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের পৌরমাতা উষা দেবনাথের সহযোগিতায় বসে আঁকো প্রতিযোগিতার ও স্বেচ্ছায় রক্তদান শিবির দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। উক্ত সামাজিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার পৌরপিতা দেবাশিস ব্যানার্জি, 14 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুকান্ত সেন শর্মা, 6 নম্বর ওয়ার্ডের পৌরমাতা উষা দেবনাথ, ক্লাব সম্পাদক পুলক দাস ও সুরজ বল সহ ক্লাবের একাধিক সদস্য ও সদস্যা এবং অঞ্চলের একাধিক বুদ্ধিজীবী প্রায় 92 জন রক্তদাতা রক্তদান করেন এবং মহিলাদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। ব্যুরো রিপোর্ট, HR news 24।
আমার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম পুলক দাস, আমি নবোদয় জিম ক্লাবের সেক্রেটারি। আমার সাথে রয়েছে আমার সহকর্মী, আমরা একসাথে ক্লাবটা অনেকদিন ধরে রয়েছি, ওর নাম সুরাজ বল। এছাড়া আছে আমাদের বাপি, শঙ্কর, ভীম, দীপাঞ্জন, বিপ্লব, বাবুন সিং, এরা সবাই আছে। আরও প্রচুর আমাদের সদস্য আছে। আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা বিগত কয়েক বছর ধরে শুরু করেছি। আজকে এখন পর্যন্ত মোটামুটি নিয়ার 72-73 জন রক্ত দিয়ে দিয়েছে। এখনো প্রচুর লোক আছে, দেখতে পাচ্ছেন এখানে লাইনে দাঁড়িয়ে। তো আমাদের যেটা টার্গেট অলরেডি, সেটা তার সামনাসামনি আমরা পৌঁছে গেছি ব্লাড ডোনেশন ক্যাম্পের। আমরা এটা প্রতি বছরই করে থাকি একটা সোশ্যাল কাজের মাধ্যম দিয়ে। আমাদের এই কাজটার মধ্যে আমরা এই রক্তদান শিবিরটা যেটা করছি, সেটা প্রত্যেক বছরে করতে চাই। তার জন্য আমাদেরকে সহযোগিতা করে আমার পৌরমাতা শ্রীমতী উষা দেবনাথ এবং আমাদের সবার উপরে যিনি আছেন আমাদের ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রী আমাদের ব্রাত্য বসু মহাশয়, এনাদের সবার নির্দেশেই আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, যাতে কিছু দুস্থ রোগীর কিছুটা সহযোগিতা করতে পারি আমরা ক্লাবের পক্ষ থেকে। এছাড়া আমরা প্রত্যেক বছরই এর সাথে সাথে সন্ধ্যাবেলায় আমরা একটা আমাদের ওয়ার্ডের এবং পার্শ্ববর্তী ওয়ার্ডের বাচ্চাদের নিয়ে একটা ড্রয়িং কম্পিটিশন করি। অলরেডি সেখানে আমরা আমাদের 200 অ্যাবাভ আমাদের ফর্ম চলে গেছে, প্রতিযোগী হয়, যেখানে এবার আমরা তার বেশি আর দিতে পারছি না, কারণ বসবার জায়গা অ্যারেঞ্জ করতে পারছি না, এত বড় জায়গাটা আমাদের কম পড়ে যাচ্ছে। তো এই সোশ্যাল কাজের মধ্যে থেকেই আমরা প্রত্যেক বছর চলতে চাই এবং আমাদের মাথার উপর যারা আছে তাদের আশীর্বাদ যেন সবসময় আমাদের সাথে থাকে, আমরা এরকম সোশ্যাল কাজের মধ্যে যেন প্রত্যেক বছর ইনভলভমেন্ট থাকতে পারে আমাদের।
এই যে রক্তদান শিবির যেমন আপনারা আজকে করছেন, তার সঙ্গে বসে আঁকো প্রতিযোগিতা, সারা বছর তো আপনারা সাধারণ মানুষের সঙ্গে যেমনভাবে ইনভলভ থাকে, কি কি কাজ সারা বছর করেন?
সারা বছর আমরা সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকি। আমরা পৌরসভার রিলেটেড যত সোশ্যাল ওয়ার্ক আছে সেগুলোর মধ্যে আমরা নিজেরা যুক্ত থাকি। আমাদের লোকাল এরিয়ায় যেন কোথাও জল না জমে থাকে, ডেঙ্গুর কাজ বাজ আমাদের যেসব সাথীরা রয়েছে ডেঙ্গুর কাজ করছে, তাদেরকে আমরা সহযোগিতা করি। কোথাও কোনো প্রবলেম, পৌরসভা রিলেটেড কোনো প্রবলেম দেখলে তাদেরকে ইনফর্ম করি, সঙ্গে সঙ্গে তারা সেই কাজগুলো করে দেয়, যাতে আমাদের এলাকার অধিবাসীদের কোনো এই রিলেটেড সমস্যা না হয়, পৌরসভা রিলেটেড।
বলবো যে যেহেতু তোমাদের ডাকে সাড়া দিয়ে প্রচুর মানুষ রক্তদান করছেন, কি বলবে তাদের উদ্দেশ্যে?
তাদের জন্য স্বাগতম জানাবো, তাদেরকে জোড়হাত করে নমস্কার জানাবো। প্রত্যেক বছর যেরকম আমাদেরকে সাফল্য দিচ্ছে, এবছরও দিচ্ছে। আগামী বছর আমরা চাই যেন তারা আরও সাফল্যের হাত বাড়িয়ে দেয়। আমরা সবসময় এলাকার লোকের সাথে আছি, পাশে আছি।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
দিদি, আজকে তো তোমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে, এত মানুষ রক্ত দিতে আসছে, কি বলবে এটাকে নিয়ে?
এটাকে নিয়ে বলতে পারি, খুব সুন্দর একটা কালচারাল অনুষ্ঠানের মতন যে সবাই অনুষ্ঠান করে, তার মধ্যে রক্তদানটা একটা শ্রেষ্ঠ দান। আমি মনে করি এই রক্তদান ছোট্ট ক্ষুদ্র দান, কিন্তু আমি মনে করি সবচেয়ে শ্রেষ্ঠ দান। তা এই রক্তদানের মাধ্যমে আজকে দেখতে পাচ্ছি যে মেয়েরাও পিছিয়ে নেই, মেয়েরা, কত মেয়েরা দেখছি আমি রক্তদান করছে সমানে সকাল থেকে। ছেলেরা তো আছেই, মেয়েরা তার মধ্যে অন্যতম, কারণ মেয়েরা আগে ভয় পেত, মেয়েরাও এগিয়ে এসছে রক্তদান করতে। এই নবোদয় জিম ক্লাব প্রতি বছর রক্তদান উৎসব করে, আমরা তার সঙ্গে যুক্ত থাকি। আমাকে বলে, আমি সবসময় ওদের সাথে থাকি, পাশে থাকি। আর আমি চাই যে আরও বড় করে ওরা সব এই অনুষ্ঠানগুলো করুক।
বলবো যে বিভিন্ন ক্লাব এই রক্তদান শিবিরের জন্য উদ্যোগ নিচ্ছে এবং এগিয়ে আসছে। বিভিন্ন জায়গায় পরপর রক্তদান শিবির করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। কি বলবে এটাকে?
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা সবাই চলি। আমাদের এখানে আমাদের দমদমের অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের উদ্যোগে এবং আদর্শে এবং আদেশে আমরা এই সব জায়গায় রক্তদান উৎসবগুলো করে থাকি। আর এছাড়া অনেক কাজকর্ম করে থাকি। আমাদের 6 নম্বর ওয়ার্ডে যত কাজকর্ম আছে সেগুলো করি আমরা, কাজের মাধ্যমেই আমরা থাকি।